Hi guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে তোমাদের সকল বন্ধুদের স্বাগতম জানিয়ে বন্ধুরা ব্লগটা শুরু করলাম। বন্ধুরা এখন বাজে সকাল পৌনে ছয়টা। সো ফ্রেন্ডস গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ড। আর দেখো সকালে উঠেই উঠোন বাড়িঘর ঝাড়পোছ হয়ে গিয়েছে। আর দেখো অনেক দিন থেকে উঠোনটা লেপা হয় না, ধুলোবালিতে পড়ে গেছে। তো তা ভাবলাম আজ একটু মানে ঘরের সামনেটা একটু লেপে নিই, তাই দেখো লেপে নিচ্ছি। আর দেখো তো সকাল সকাল স্নানও হয়ে গিয়েছে, এখন সাতটা দশের মতো বাজে, স্নান দান হয়ে গিয়েছে। আর এখন তুলসী দেবীকে আমি জল দান করছি দেখো। তো এখন আর গাছ থেকে না কয়েকটা পাতাও নিয়ে নিলাম আর কয়েকটা ফুল তুলে নেব, কারণ এখন পূজাটাও সেরে নেব বন্ধুরা।
Hi guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে তোমাদের সকল বন্ধুদের welcome জানিয়ে বন্ধুরা একটি নতুন ব্লগ শুরু করেছি তোমাদের পাশে নিয়ে সঙ্গে নিয়ে। ব্লগটা শুরু করেছি অনেক সকালে, সো তোমাদের সামনে আসলাম মাত্র। আর বন্ধুরা এখন বাজে পৌনে আটটা। সো ফ্রেন্ডস গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর ব্লগটা তো শুরু হয়েছে অনেক সকাল থেকেই। আর আজ না সকাল সকাল স্নান দান, তোমরা তো দেখলে স্নান দান পুজো পার্বণও কমপ্লিট করে ফেলেছি। আর এখন চলে যাব কিচেনে। তো এদিকে আসলাম বেবিদের ডাকতে, কি করছে না করছে, আর ভাবলাম ভিডিওটার ইন্ট্রো দিয়ে দেই, তো স্টার্ট করে দিলাম বন্ধুরা। আর চলো তাহলে বন্ধুরা কিচেনে। আর বন্ধুরা আজকে এক জায়গায় যাওয়ার আছে, দেখি যাওয়া হয় কি না হয়, মানে আজ ওকে তোমরা সঙ্গে থাকো, পরেই বলছি কোথায় যাচ্ছি কেন যাচ্ছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
আর দেখো যে বেবিরা উঠে পড়েছে, উঠে বই পড়ছে, দুই ভাই বিছানায় বসে।
করলা আর পটল ভাজা চাপিয়ে দিয়েছে দেখো। এই কড়াইটা আজকেই লাস্ট ব্যবহার। আর জানো কড়াইটা না ফেটে গেছে যে মাঝখান দিয়ে, তো কি করা যাবে, কালকেই আনার কথা ছিল তো গেল না, আনলো না, তো আজকে দেখি আনা যায় কি না। তাই কড়াইটা মানে অনেক পুরনো, মোটামুটি দশ বছর তো হয়েই গেল। আর এ ওকে বন্ধুরা সঙ্গে থাকো, রান্না বান্না পর ফিরছি আবার।
আর দেখো বন্ধুরা আজ তো বাড়ি থাকবো না, এক জায়গায় যাওয়ার আছে। দেখো অল্প স্বল্প রান্না করছি। এগুলো কি বলতো, কচুর মুখী, মুখী না সরি কচুর লতি। আর দেখো সাদা নিরামিষ, লাউ দিয়ে সাদা নিরামিষ। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
বন্ধুরা এখন বাজে সকাল দশটা। আর দেখো সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, দেখো সেজে গুজে একদম রেডি, যাব ভাসুর ঠাকুরের বাড়ির জায়গা। আজ হবে পাহাড় সফর, পাহাড় জার্নি, পাহাড়ে যাব। সো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর আজ তো বার্থডে, তো আজ তো সেরকম মনে হয় ঘোরাফেরা হবে না, অনেকটা দূর জায়গা। আর দুই বেবি রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখে নাও দুই বেবিকে। আর বন্ধুরা আমার সেরকম সাজিনি, জাস্ট শুধু এই এটাই পরেছি। আর এই শাড়িটা অনেক দিনের ভাই দিয়েছে, তো ভাবলাম আজ পরি, হালকা হালকা গরম আছে বলেই এই পাতলা শাড়িটাই পরে নিলাম। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও।
দেখো এদিকে ব্যাগপত্র গোছানো হয়ে গিয়েছে, যে এই ব্যাগটাই নিয়ে যাবো, শুধু দুটা দু তিন সেট জামা নেবো সূর্য সোনার জন্য। আর দেখো বন্ধুরা বাইকে করে বেরিয়েও পড়েছি, অনেকটাই এসে গেছি, আমাদের জমি অবধি এসেছি। তোর পাপা মোটরটা বন্ধ করতে গেল, আমরা মানে এইখানেই আমাদের জমি, আর মাথার উপরে কী বলো তো আমলকি গাছ, তো ওখানেই একটু থেমেছি, ওর বাবা মোটরটা বন্ধ করলো। তো আমাদের না ফালাকাটা অবধি পৌঁছে দিয়ে গেলো ওর বাবা। ফালাকাটায় অনেক কিছু কেনাকাটা করে আর এখন বসে আছি গাড়িতে। দেখো গাড়িতে মানে একটা সাফারিতে বসে আছি, আর পৌঁছেও গিয়েছি একদম জায়গা সাফারি স্ট্যান্ডে নেমেছি। দেখো আর সামনে বাস স্ট্যান্ড, মানে আমার সামনে বাস স্ট্যান্ড। তো দেখো বন্ধুরা হেঁটে হেঁটে যাচ্ছে একটু, সূর্য শুভদীপ আগেই দৌড়ে চলে গেছে, মানে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ওই যে এই রাস্তা দিয়ে যাচ্ছে, ওই যে ওখানেই বাড়ি, মানে একদম পাহাড়ের উপরেই বাড়ি। দেখো আর দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা পাহাড়টা, বৃষ্টি মানে বর্ষার দিনে সবুজে সবুজ।
দেখো শেষে জয়গা পৌঁছে গেছি ভাসুর ঠাকুরের বাড়ি। দেখো আরেকজন আগে এসে পড়েছে, গতকাল এসেছে, তো আমি আজ মাত্র আসলাম। আর ব্যাক ক্যামেরায় দেখো বাইরে রান্না বান্না হচ্ছে।
আর দেখো এদিকে তো রান্না বান্না হচ্ছে, আর এসেই খেতে বসে গিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে ভাইস্তাকেও এসে খেতে দিলাম।
ছিল না, কয়েকজন মনে হয় থাকতো,
দেখো ভাইস্তা খাচ্ছে, মানে এটা এই যে খাচ্ছে, এই হচ্ছে আমাদের বার্থডে বয়।
এখন ওই ঘরে মাল ঢুকাইছে না।
দেখো কিন্তু মুখটা ঠিকঠাক উঠাতে পারেনি শুভদীপ, এই যে বার্থডে বয় আমাদের, তো খাচ্ছে।
এটা মনে করো ছাদও বিটান যাবো না, হেভি হেভি রড।
আর এদিকে দেখো রান্না বান্না তোড়জোড় চলছে, মানে চাপিয়ে দিয়েছে। এখন মোটামুটি চারটার মতো বাজে। এদিকে মাছের ঝোল হচ্ছে, আর ও পাশে হচ্ছে এই যে মাটন, দুইজনে রান্না করছে, দুইজন রান্নার ঠাকুর রান্না করছে। দেখো রান্না বান্না প্রায় হওয়ার পথে, মানে ভাতটা হয়নি, সমস্ত কিছু হয়ে গিয়েছে, শুধু এখন মাছের ঝোল আর মাটনটা হলেই হয়ে যাবে। মানে ভাতটা একটু দেরিতে বসাবে। দেখো ওই যে birthday boy, birthday boy birthday বয়ের মা। আর এইখানে দেখো এই যে আমি একটু টুকিটাকি কাজ করছি, মানে সবজি খোসা টোসাগুলো উঠাচ্ছি, একটু পরিষ্কার করে দিচ্ছি, কারণ আমি তো একটু দেরিতে এসেছি, আমি কোনো কাজই করতে পারিনি। তো তাই এখন একটু দেখো করছি কাজকর্ম। আর দেখো তারপর আর কি বন্ধুরা, ওদিকে তো রান্নাবান্না চলছে, আর এদিকে আমরা তিন যা ঘুরতে এলাম। দেখো বন্ধুরা কত সুন্দর ভিউটা।
এটা কিন্তু সমতল থেকে মোটামুটি কুড়ি পঁচিশ ফুট উপরে। আর দেখো যে পাহাড়, এখন মানে এখনও বৃষ্টি হয়নি না, তাই দেখো এখন সবুজ ঘাস পাল ঘাস হয়নি, মানে কীরকম লাগছে যেন, মানে বর্ষার দিনে বেশ সবুজে সবুজ লাগে। আর দেখো এই যে আমরা রাস্তা দিয়ে হাঁটছি, আর এই যে দেখো নিচে বাড়ি, ওইদিকে কিন্তু একদম নিচু, মোটামুটি আমরা উপরে আছি, দশ ফুট উপরে আছি। দেখো তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম বন্ধুরা। এই যে এই যে আমার দুই দুষ্টু বেবি, বলছি তোরা একটু দাঁড়া, একটু পিকচার তুলবো, একটা পিকচার তুলবো।
কে?
এই দেখো চারিদিকে। আর দেখো বন্ধুরা, ওই যে ওখানে একটা মন্দির আছে, ভেবেছি তোমাদের দেখাবো কিন্তু দেখাতে পারলাম না। দুজন যাত্রী উঠছে। আর দেখো বাড়িগুলো কত ছোট ছোট লাগছে। পাশে আমাদের মাসি ঠাকুর বাড়িটা একদম পাশেই। দেখো বন্ধুরা খুব সুন্দর লাগছে, তাই না বলো বন্ধুরা? আর দেখো ঘুরে চলে এলাম এদিকে, কারণ দু বেবি ছিল তাই আমরা পাহাড়ে উঠতে পারলাম না। এই যে এখন ঘরটা সাজানো হবে বেলুন দিয়ে, ঘরেই হবে না বাইরে হবে, সম্ভবত বাইরে হবে বন্ধুরা। এই যে ভাস্তি। আর দেখো এই যে বাইরে সাজানো হচ্ছে, ওখানে কেক কাটা হবে, ভাস্তার বান্ধবীরাই সাজাচ্ছে। আর এই যে বন্ধুরা বার্থডে বয়ের মা, মানে আমাদের যা দুই নম্বর যা, এটা এই দিদিটার ছেলেরই বার্থডে। আর এইদিকে দেখো আরেক দিদি, মানে এখানে স্যালাড কাটা হচ্ছে। আর এইদিকে দেখো কেক কাটা চলছে, কিন্তু ভয়েসটা আমাকে মিউট করে দিতে হয়েছে কারণ বক্স বাজছে। দেখো ওই যে বার্থডে বয়, হুম আঠেরো বছরে পা দিলেও বন্ধুরা তোমরা আশীর্বাদ করো আমার ভাস্তা যেন ভালো থাকে সারা জীবন, সুস্থ সবল। দেখা সবাই সেলফি তোলায় ব্যস্ত আছে বন্ধুরা। দেখো সবাই সেলফি তুলছে। আর ওই যে বার্থডে বয় আর দাদু, মানে আমাদের শ্বশুর বাবা ভাইস্তা, দুইজনেই বসে কেক কাটছে। আ দেখো কেক কাটা হয়ে গিয়েছে আর অনেকটাই ভিড় কমে গেছে। ওকে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি, আবার দেখাবেন।